হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আছি এনএম শাওন Sahadat Telecom থেকে। সেল হয়ে যাচ্ছে আমাদের আরেকটি হট কেক, যেটা হলো আপনার Tecno Spark forty Pro Plus, যেটা অ্যারাউন্ড পঁচিশ কে বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট চিপসেট বলেন অথবা আপনার পারফরমেন্স, ক্যামেরা, চার্জার সব দিক মিলে বেস্ট একটা ডিভাইস, যেটা নিয়ে নিল আমাদের বড় ভাই। উনি এক্সচেঞ্জ করে নিয়ে নিয়েছে আমাদের থেকে। ভাই বলতেছে যে ভাই আমার এটা এক্সচেঞ্জ করতে চাই, এক্সচেঞ্জ করে নিয়ে নিল ভাই আমাদের থেকে। ভাই ইউজ করতে আগে রেডমি, তো ভাই ভালো একটা গেমিং ফোন লাগবে, তো ভাই এক্সচেঞ্জ করে নিল Tecno Spark forty Pro প্লাসটা। আপনি তো এটা কিস্তিতে নিয়ে নিয়েছেন না ভাইও?
হ্যাঁ,
তো এখন কিস্তিতে নিয়েছেন, কত কত মাসের জন্য কিস্তি নিয়েছেন এটা?
নয় মাসের জন্য।
নয় মাসের জন্য কত টাকা দিয়েছেন এখন ডাউন পেমেন্ট?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা দিয়ে নয় মাসের কিস্তিতে নিয়েছেন। আর কিস্তিতে নিতে আপনার তো কোনো প্রবলেম হয় না নাকি?
না।
শুধু আপনার আইডি কার্ড, পরিবারের আইডি কার্ড আর বিকাশের স্টেটমেন্টটা দিচ্ছেন, এটা দিলে তো ওকে।
ওকে।
তো ভাই তো নিয়ে নিলো। আপনারা যদি নিয়ে নিতে চান আমাদের থেকে কিস্তি সুবিধা, আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন টেকনো, ইনফিনিক্স, আইটেলে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তি সুবিধা, অথবা আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন ভিভো তিন মাস অথবা ছয় মাসের কিস্তি সুবিধা। অথবা আমরা আরো দুই দুইটা ব্র্যান্ড শুরু করতে যাচ্ছি, Honor, Realme and এর পাশাপাশি অথবা ওপ্পোটাও শুরু হতে পারে। তো আরো যদি বিস্তারিত রিলেটেড কিছু জানতে চান আপনারা কিস্তি সম্পর্কে, তো কিস্তি রিলেটেড আমাদের কয়েকটা পিন করা ভিডিও আছে, ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। অথবা আমাদের ঠিকানা Sahadat Telecom, ইসলামী ব্যাংকের পূর্ব পাশে, পরশুরাম, ফেনী। আসসালামু আলাইকুম।